ছাতুনামা নিবাসী মোহাম্মদ সিরাজুল ইসলামের
সিরাজুল ইসলামের পুত্র মোহাম্মদ
পুত্র মোহাম্মদ মিনুল মিলন হক প্রধান
মিলন হক প্রধান
তিন লাখ পঞ্চাশ হাজার একশত টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে নগদ
তিন লাখ পঞ্চাশ হাজার একশত টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে নগদ
তিরিশ হাজার নগদ তিন হাজার টাকা বুঝিয়া দিয়া
তিন হাজার
নগদ তিন হাজার টাকা বুঝিয়ে দিয়া
অবশিষ্ট টাকা দেনমোহর বাকি রাখিয়া
অবশিষ্ট টাকা দেনমোহর বাকি রাখিয়া
আপনার নেকায় আসিয়াছে,
আপনার নেতা আসিয়াছে,
আপনি তাহাকে স্বামী হিসেবে কবুল করেন।
আপনি তাকে স্বামী হিসেবে কবুল করেন।
বলো আলহামদুলিল্লাহ।
নাই
বলো বলো আলহামদুলিল্লাহ। জোরে বলো, শুনুক। বলো কবুল করলাম আলহামদুলিল্লাহ। বলো। হ্যাঁ কও কও বলো আলহামদুলিল্লাহ। কখন কবুল করলাম আলহামদুলিল্লাহ। কও
সবাই আমরা আছি
কখন কও কবুল করিলাম আলহামদুলিল্লাহ। কও
হ্যাঁ
কও কবুল করিলাম আলহামদুলিল্লাহ। কও
কখনে
কবুল করিলাম আলহামদুলিল্লাহ।
কও কও
বুঝি না কখনে
কবুল করিলাম আলহামদুলিল্লাহ।
শুনি নেই,
শুনে গেছি, এরপরে আবার কবে
একবার আবার
ভাত খান নাই দুপুরে?
ছাতুনামা নিবাসী
কখন
তুই ক ছাতুনামা নিবাসী মোহাম্মদ সিরাজুল ইসলামের
ছাতুনামা নিবাসী মোহাম্মদ সিরাজুল ইসলামের পুত্র
পুত্র মোহাম্মদ মিলন হক প্রধান
মোহাম্মদ মিলন হক প্রধান
তিন লাখ পঞ্চাশ হাজার একশত টাকা দেনমোহর ধার্য করিয়া
তিন লাখ পঞ্চাশ হাজার একশত টাকা দেনমোহর ধার্য করিয়া
নগদ তিন হাজার টাকা বুঝিয়া দিয়া
নগদ তিন হাজার টাকা বুঝিয়া দিয়া
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
আপনার নেকায় আসিয়াছে, আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল করেন।
আপনার নেকা আসিয়াছে, আপনি স্বামী হিসেবে কবুল করেন।
কবুল করেন। কবুল করলাম আলহামদুলিল্লাহ।
কমা কবুল করলাম আলহামদুলিল্লাহ। কমা ক কমা ক কেন মা
ক কবুল করলাম আলহামদুলিল্লাহ।
মাই ক ক সবাই আমরা ক ক কেন
ক কবুল করলাম আলহামদুলিল্লাহ।
মাই ক কেন
ক
ক কবুল করলাম আলহামদুলিল্লাহ। ক করি ক
নেটওয়ার্ক ব্যস্ত।
ক কেন মা
আর একবার, তিনবার ক নাকি আর একবার।
আর একবার ক না জোরে কত শুনুক।
আর না জোরে গান ভাই, শুনেছি না।
এইবার হ্যাঁ শুনুক।
ক
কবুল করলাম আলহামদুলিল্লাহ।
ক কেন
ক দুইবার হইছে আর একবার।
কখন মিস্ত্রি জোরে
ক কবুল করলাম আলহামদুলিল্লাহ।
কখন বলছি তা না সাউন্ড কম
কয় একবার কয় মানে এক হাজার বার কয়, কইবে ঢাস ঢাস করে কইবে, সবাই শুনো।
কইছে শুনছেন তো?
নাই শুনো,
মাই মাই একটা বার আনা জোরে কত সবাই শুনুক,
মাই মিস্ত্রি ক
শেষের বার
এইবার শেষ।
ক
এইবার হানা জোরে কর সবাই শুনুক, চলে যাই। কবুল করলাম আলহামদুলিল্লাহ।
ক কেন মা
না কইলে বল হবে না ভাই।
ক কত ক
ক মা কখনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাঁচ কলেমা পাঠ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে মনে পাঠ করেন। পহেলা কলমা তৈব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুসরা কলমা শাহাদত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিসরা কলমা তামজিদ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। চতুর্থ কলমা তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পাঁচ কলমা তাহমিদ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। মুই যে কথাগুলো কই। তোর নাম হাফিজুর রহমান। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, মোর কথার সাথে আমি মোহাম্মদ হাফিজুর রহমান, তুই কখন মোর কথা, এই বিবাহের উকিল নিযুক্ত হইয়া
আমি মোহাম্মদ হাফিজুর রহমান এই বিবাহের উকিল নিযুক্ত হইয়া
উত্তর সোনাখুলি নিবাসী
উত্তর সোনাখুলি নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ মোজাম্মেল হকের
মোহাম্মদ মোজাম্মেল হকের প্রথম কন্যা মোসাম্মদ
প্রথম কন্যা মোসাম্মদ মোশরেফা আক্তার ধার্যকৃত টাকার বা ধার্যকৃত মোহরের নগদ তিন হাজার টাকা বুঝিয়া পাইয়া
মোশরেফা আক্তার ধার্যকৃত টাকার ধার্যকৃত মোহরের নগদ নগদ তিন হাজার টাকা বুঝিয়া পাইয়া
অবশিষ্ট টাকা দেনমোহর দাবি রাখিয়া
অবশিষ্ট টাকা দেনমোহর দাবি রাখিয়া
হাজরান মজলিসে সাক্ষীগণের উপস্থিতিতে
হাজরান মজলিসে সাক্ষীগণের উপস্থিতিতে
আপনার নেকায় আপনার নেকায় দিয়ে দিলাম।
আপনার নেকায় দিয়ে দিলাম,
আপনি তাহাকে স্বামী হিসাবে আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করেন।
আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করেন।
বলেন, কবুল করলাম আলহামদুলিল্লাহ।
আর না জোরে কইস। ছ মাস।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান
আমি মোহাম্মদ হাফিজুর রহমান
এই বিবাহের উকিল নিযুক্ত হইয়া
এই বিবাহের উকিল নিযুক্ত হইয়া
উত্তর সোনাখুলি নিবাসী
উত্তর সোনাখুলি নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ মোজাম্মেল হকের প্রথম কন্যা মোসাম্মদ মোশরেফা আক্তার
মোহাম্মদ মোজাম্মেল হকের প্রথম কন্যা মোসাম্মদ মোশরেফা আক্তার
ধার্যকৃত মোহরের নগদ তিন হাজার টাকা বুঝিয়া পাইয়া
ধার্যকৃত মোহরের নগদ নগদ তিন হাজার টাকা বুঝিয়া পাইয়া
অবশিষ্ট টাকা দেনমোহর দাবি রাখিয়া
অবশিষ্ট টাকা দেনমোহর দাবি রাখিয়া হাজারান মজলিসে
হাজরান মজলিসে সাক্ষীগণের উপস্থিতিতে
সাক্ষীগণের উপস্থিতিতে
আপনার নেকায় দিয়ে দিলাম।
আপনার নেকায় দিয়া দিলাম,
আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করেন।
আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করেন।
কবুল করলাম আলহামদুলিল্লাহ। আর একবার কবুল করলাম আলহামদুলিল্লাহ।
আর।
আপনি যেভাবে চলবেন তাহাকে সেভাবে চলার জন্য নির্দেশ দেওয়ার মতো অধিকার আপনার উপর অর্পিত হয়ে গেল এবং আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবেন, তাহাকেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার নির্দেশ দেবেন।